আচ্ছা, ফুলটা দেখে কেউ চিনতে পারছেন কি এটা কিসের ফুল? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হচ্ছে চালতা ফুল। আর আজকে বানাবো আমি চালতার একটা রেসিপি, সেটা হচ্ছে চালতার চাটনি, যেরকম আমাদের বাড়িতে বানানো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এই চালতাটা কিন্তু এখনকার টাটকা চালতা নয়, এটা হচ্ছে প্রায় এক মাস পুরনো চালতা। মা এইভাবে ফ্রিজে এটাকে প্রিজার্ভ করে রেখে দিয়েছিল। আপনারাও রাখতে পারেন, এইরকমভাবে রাখলে প্রায় ছ মাস পর্যন্ত চালতা আপনার ফ্রিজে এরকমই থেকে যাবে, একদম টাটকা থাকবে। নিয়ম হচ্ছে চালতাটাকে ছোটো ছোটো করে পিস করে নিয়ে ছিলে নিয়ে এবারে একটা কন্টেনারে করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এইভাবে আপনারা আমকেও ডিপ ফ্রিজ করে রাখতে পারেন, প্রায় ছ মাস পর্যন্ত টাটকা থাকবে। এবারে চালতাটাকে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াইয়ে, নিয়ে এবারে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, দুটো তেজপাতা আর জল খানিকটা দিয়ে এবারে গ্যাসটাকে অন করে এটাকে আমি ফোটার জন্যে চাপিয়ে দেবো। ফুটে উঠলে দিয়ে দেবো এতে ঢাকনা। ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। দেখি চলুন ওর সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, খানিকটা সেদ্ধ হয়ে গেছে চালতাটা। আরও কিছুক্ষণ রাখার পরে এবারে চালতাটাকে খুব ভালো করে এইভাবে ম্যাশ করে দিতে হবে খুন্তি দিয়ে, ভেঙে ভেঙে দেবো যাতে ঝোলটা ঘন হয়ে যায়। চালতাটাকে ম্যাশ করে দেওয়ার পরে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। চিনিটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফুটিয়ে গেলে এটাকে নামিয়ে রেখে দেবো এবং আরেকটা প্যান চাপিয়ে দেবো। প্যানটা গরম করে নিয়ে দিয়ে দেবো এতে সর্ষের তেল অল্প করে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এতে যে চালতাটা ফুটিয়ে রেখেছিলাম সেটা। এইভাবে কিন্তু একদম ধোঁয়া ওঠা একটা ফোড়ন হবে। ফোড়নটা দিয়ে দেয়া হয়ে গেলে খানিকক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের চালতার চাটনি। এবারে এটাকে সার্ভ করতে পারেন আপনারা পাঁপড় দিয়ে। চাটনি পাঁপড় ছাড়া আমার একেবারেই ভালো লাগে না, তাই এটাকে আমরা পাঁপড় দিয়ে সার্ভ করছি। চাটনিতে গরম গরম চাটনিতে গরম গরম পাঁপড় ডুবিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনারাও ট্রাই করুন বাড়িতে, রেসিপিটি করে জানান আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।